2025-এর ঈদ কালেকশন। এই যে একটা আছে, এটা জর্জেট, আনকমন কালার।
এই যে আরেকটা দেখেন, আপডেট।
এই যে কালারগুলো দেখবেন সম্পূর্ণ আনকমন কালার, দেখছেন খুব সুন্দর জিনিস।
এই যে আরেকটা দেখেন, মাশাআল্লাহ।
ঈদ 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 কালেকশন ভাই, দেখছেন এরকম হাজার ডিজাইন আছে ভাই, শুধুমাত্র পাইকারি।
এই যে আরেকটা দেখেন, আচ্ছা এই যে আরেকটা দেখেন, পেটি পেটি আছে তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এরকম পেটি পেটি থাকে, পেটি পেটি এক পেটিতে 6টা।
এক পেটিতে কয়টা আছে ভাই? 6টা করে খান ভাই।
জি ভাই, সব বাচ্চাদের বেবি কালেকশন, এখানে যে সব কোয়ালিটি ফুল। এই যে এখানে আছে 2025 সালের আপডেট কালেকশন দেবো।
এগুলো 2025 সালে কি একদম নতুন আপডেট? হ্যাঁ ভাই। এই যে দেখেন আরেকটা দেখেন, ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন, একদম কোয়ালিটিফুল কালার ভাই।
এই যে দেখেন এখন যে সময় আছে সময় মতো আপনারা আমাদের কাছে আসেন, এসে আপনারা প্রোডাক্ট নেন।
হ্যাঁ
50,000 টাকা নেবেন, 1 লাখ টাকা আপনার ক্যাশ হবে ইনশাল্লাহ।
ক্যাশ হবে ইনশাআল্লাহ।
শোরুম কোয়ালিটি বা যারা ভালো মাল বিক্রি করেন আসেন, এসে আপনারা দেখে শুনে তারপরে নেন।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন,
এগুলো হলো নাইরা, গারারা, অ্যারাবিয়ান সব আছে, সেট ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোটিলা।
সুন্দর একটা কোয়ালিটি, হ্যাঁ কোটিওয়ালা দেখছেন।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক দেখেন, এই যে আরেকটা দেখেন।
হ্যাঁ যারা শোনেন ভাই, সবচেয়ে বড় কথা হলো এই যে দেখেন, এই যে অনেক ঘের, হ্যাঁ এই যে দেখছেন, এটা আরো করেন যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাআল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভাই ভালো আছেন ভাই? ভাই মাশাআল্লাহ, সবে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, সম্পূর্ণ কি বাচ্চাদের বেবি দেখলেন ভাই?
জি ভাই, সব বাচ্চাদের বেবি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কালেকশন? এগুলো ভাই
এই যে এগুলো হলো সব ফ্রকের ভিতরে বড়।
ফ্রকের ভিতরে তাই তো ভাই?
জি
আচ্ছা এগুলো দেখছি, ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন এগুলো একদম কোয়ালিটি ফুল তো ভাই।
এই যে এখানে যে সব কোয়ালিটি ফুল, এই যে এখানে আছে 2025 সালের আপডেট কালেকশন সব।
এগুলো 2025 সালে কি একদম নতুন আপডেট? হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি কালেকশন ভাই? এগুলো হ্যাঁ হ্যাঁ, এরামেন সবই আছে তাই তো ভাই?
এগুলো হলো নাইরা, গারারা, অ্যারাবিয়ান সব আছে। জি জি জি, হ্যাঁ এরকম পেটি পেটি থাকে, পেটি পেটি এক পেটিতে 6টা।
ভাই এরকম পেটি পেটি আছে তাই তো ভাই? এক পেটিতে কয়টা আছে ভাই? 6টা করে। কালার আছে কয়টা ভাই?
জি কালার আছে কোনটা 3টা, কোনটা 2টা, কোনটা একটা, প্রত্যেকটা সাইজ আছে।
সাইজ আছে না ভাই? প্রত্যেকটা সাইজ আছে তাই তো ভাই?
জি
এরকম সম্পূর্ণ তো পেটি পেটি কালেকশন ভাই,
ভাই, এখানে যেগুলো দেখাই দিচ্ছি এগুলো সব পেটি পেটি আছে।
সব পেটি পেটি কালেকশন।
হ্যাঁ এই যেগুলো সব পেটি পেটি আছে, দেখছেন, এগুলো সব পেটি পেটি আছে,
ওরে ভাই দেখেন একদম পেটি পেটি কালেকশন ইনশাআল্লাহ দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন কালার গুলো দেখেন, একদম কোয়ালিটিফুল কালার ভাই।
কোয়ালিটি ফুল কালার ইনশাআল্লাহ
এগুলো তো একদম যে কোনো শোরুমে রাখলে ইনশাআল্লাহ বিক্রি হবে ভাই।
100%।
ভাই সবাই দেখছেন একদম দেখেন প্রচুর পরিমাণ কালেকশন।
যারা আমাদের হলো শোরুম কোয়ালিটি, হ্যাঁ শোরুম কোয়ালিটি বা যারা ভালো মাল বিক্রি করেন তারা আমাদের কাছে আসেন ইনশাআল্লাহ, এসে নেন, আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। আপনার এখান থেকে ধরুন 50,000 1.5 লাখ টাকার মাল আছে, সেক্ষেত্রে দুটো পাঁচটা প্রোডাক্ট হয়ে গেছে, এক্সচেঞ্জ করে নেবেন না ভাই আপনি?
হ্যাঁ অবশ্যই, থেকে গেছে বলতে আমাকে 6টাই দিতে হবে।
6টা দিতে হবে।
হ্যাঁ আপনি আমার কাছে নিয়ে গেছেন, এটা চলতেছে না, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, না সেট ভাঙা যাবে না, সেট ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেট ভাঙা যাবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সেট ধরে দিতে হবে তাই তো ভাই? আচ্ছা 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 ভাই, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের 64 জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
লোকেশনটা হলো ভাই বাংলাদেশ যেই প্রান্তেই থাকেন, যদি আপনি বসে বসে আপনার ঘরে বসে আপনি নিতে চান তাহলে আমাদের ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠান, আমরা বিস্তারিত সব বলে দেবো।
সব বলে দেবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
জি
ভাই কিন্তু বাংলাদেশের 64 কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায়, সর্বনিম্ন কত টাকা হলে দিতে পারবেন ভাই?
কন্ডিশনে মাল পাঠাই। জি ভাই, এখন দেখা গেল আপনি যদি মালের উপর নির্ভর করে এক একটা এক এক রেট।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
হ্যাঁ দেখা গেল আপনার এই 6 পিসের বান্ডিল, কেউ আপনার 3টা আইটেম নিলেন, 3টা আইটেম 18 পিস, 18 পিস নিলেন, কথার কথা বললাম, 18 পিস নিলেন 20,000 টাকা হলো।
হ্যাঁ 18 পিস রাইট, জি জি জি,
হ্যাঁ 20,000 টাকা নিলেন, আমাকে 2,000 টাকা পেমেন্ট করবেন, আমি বাদ বাকি কন্ডিশনে পাঠিয়ে দেবো।
20,000 টাকা ওকে। হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা থেকে কি 2,000 টাকা মাইনাস হবে তো ভাই?
হ্যাঁ 2,000 টাকা মাইনাস হবে 100%।
মূল টাকা থেকে মাইনাস হবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি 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 জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ফার্স্টে আমাদের আজকে কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্ট আপনাদের এই যে একটা দেখাইতেছি, এক এক করে কয়েকটাই দেখাই আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোটিওয়ালা, হ্যাঁ আচ্ছা, একদম ফুল তো ফুটে দিয়েছে ভাই, একদম দেখেন বাচ্চাদের পরালে একদম পরি পরি লাগবে ভাই।
এই যে দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটি, হ্যাঁ কোটিওয়ালা, দেখছেন খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ জীবন্ত ফুলের মতো পরি পরি লাগবে। জি হ্যাঁ দেখছেন পিছনেও আছে অনেক ঘের।
হ্যাঁ জীবন্ত ফুল, হ্যাঁ ভাই, অনেক ঘের তো ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে কটা ভাই?
কালার আছে, এটা আপনার তিনটা কালার।
তিনটা কালার আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে স্টাইলিশ আছে, হ্যাঁ ও দেখেন, আচ্ছা আচ্ছা, চেন, হ্যাঁ লক দিয়ে আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, রকেট আছে দেখেন, ফুল আছে, আবার কোটিও আছে, হ্যাঁ দেখছেন একের ভিতর সব।
জি এই যে হাতাও আপনার স্টাইলিশ হাতা। হ্যাঁ এই যে ই করা আছে এখানে, গলায় আপনার লকেট আছে। হ্যাঁ এই যে এখানে দেখছেন একটা ই দেওয়া আছে, ফুল আছে। হ্যাঁ হ্যাঁ কোটিও আছে, এরকম একের ভিতর সব। এই যে দেখেন এই একটা আছে ফুলানো ড্রেস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা, ওরে ভাই ফুল আলা ড্রেস, হ্যাঁ হুম হুম, কারচুপি কাজ করে নাকি ভাই এগুলো?
হ্যাঁ ফুলানো ড্রেস। এই যে এখানে দেখছেন কারচুপি কাজ করা আছে। জি কম্পিউটার কাজ করা এখানে।
দেখেন একদম, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, একদম 2025 সালের নতুন আপডেট ভাই।
নতুন আপডেট কালেকশন।
ভাই যে রেটে দেবেন এরকম আরো 5টা 10টা দোকান যাচাই করে আসলে ইনশাল্লাহ তার থেকে কম রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 যারা শোনেন ভাই, সবচেয়ে বড় কথা হলো আপনাকে কিনে জিততে হবে, কিনে জিততে হবে, তাহলে আপনি বিক্রি করে দিতে পারবেন।
এই যে দেখেন কিনে দিতে হবে, রাইট, বিক্রি করে দিবে, বিক্রি করে লাভ হবে
হ্যাঁ আমাদের এখানে আসেন ইনশাল্লাহ আপনারা কিনে জিততে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন, দেখছেন মালটা তো ভাই অনেক সুন্দর ভাই, দেখছেন অনেক সফট, হ্যাঁ জিমিসো, হ্যাঁ আচ্ছা গ্লেজি, রাইট, আচ্ছা হুম।
এই যে দেখছেন সফট, এগুলো হলো আপনার জিমিচু। হ্যাঁ জিমিচু, এগুলো চলে গ্লেজি। জি এই যে দেখেন, দেখছেন?
এই আরেকটা দেখেন, এগুলো একটা করে ডিজাইন দেখাচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ এগুলো একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
ভাই এটা তো অনেক ঘের ভাই, অনেক ঘের, দেখছেন অনেক ঘের দেখেন।
এরকম অনেক ঘের, অনেক ঘের, এই যে অনেক ঘের। হ্যাঁ এই যে এখানে দেখেন কারচুপি করা আছে, বুকে কারচুপি করা আছে।
হ্যাঁ কিছু ভাই এখন কাটছে হ্যাঁ বুকের কাজ করে তাই তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন ডায়মন্ড বসানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন
খুব সুন্দর জিনিস। আপনারা যারা ভালো জিনিস বিক্রি করেন, ভালো জিনিস বিক্রি করেন, আমাদের কাছে আসেন, এসে আপনারা দেখে শুনে তারপরে নেন।
হুম হুম, আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, নেন রাইট। আচ্ছা এগুলো সাইজ আছে না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে, মানে সাইজ আছে, গ্রুপ আছে আর কি।
প্রত্যেকটা সাইজ আছে, হ্যাঁ গ্রুপ, হ্যাঁ ম্যাজিক নাকি?
হ্যাঁ হ্যাঁ ম্যাজিক।
ম্যাজিক দেখেন, দেখছেন?
এই যে দেখেন, দেখছেন এটা আরো সুন্দর কোটিওয়ালা,
এই যে আরেকটা দেখেন, ওয়াও অসাধারণ রে ভাই, দেখছেন একদম ফুলের বাগানে।
ফুলের বাগান, ফুলে ফুলে ছড়ানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাতা তো খুব মাশাআল্লাহ ভাই, একদম হাতাটা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হাতায় যে এখন যে হাতে চলতেছে, যে হাতে চলতেছে দেখছেন, এগুলো খুব সুন্দর জিনিস।
হুম হুম, দেখছেন অনেক সাধারণ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা দেখেন,
এই যে একটা আছে দেখেন, এগুলো ভাই ভালো মানের জিনিস।
ভালো মানের জিনিস, যে কোনো শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 বিক্রি হবে। হ্যাঁ
এগুলো সম্পূর্ণ কিন্তু 2025 সালে ঈদকে কেন্দ্র করে আপডেট, নতুন আপডেট।
আর নতুন আপডেট। জি জি এই যে দেখেন একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইসটা হাতের নাগালে ভাই।
হ্যাঁ প্রাইস হাতের নাগাল আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা, ওয়াও রে ভাই লাল, হ্যাঁ হ্যাঁ
এই যে প্রাইস হাতের নাগাল, আমি আপনাকে একটা ইঙ্গিত দেই, এখানে যেগুলো নেবেন একটা মালে নিয়ে ছোট যেগুলো আছে, ছোট মালে 500 টাকা লাভ করবেন, বড় মালে 1000 টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবে তো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জিনিস তাই তো ভাই?
এগুলো সেই জিনিস। হুম হুম আপনারা এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর জিনিস,
আচ্ছা দেখেন লাল টুকটুকে পড়ে আছে। এই যে আরেকটা দেখেন, মাশাআল্লাহ, বাচ্চাদের পরালে একদম ফুল পরি লাগবে রে ভাই, খুব সুন্দর।
খুব সুন্দর জিনিস এগুলো। অনেকে আছে, আবারও বলি যে অনেকে আছে আপনার টাকা আছে কিন্তু আপনার টাকা কোথায় কি করবে সেটা জায়গায় খুঁজে পায় না।
খুঁজে পাচ্ছে না, রাইট। আচ্ছা কি ব্যবসা করবো,
হ্যাঁ যে আমি ব্যবসা করবো, কি ব্যবসা করবো, হ্যাঁ লাভ খাই না লস খাই। আপনি এখন যে সময় আছে সময় মতো আপনি আমাদের কাছে আসেন, এসে আপনারা প্রোডাক্ট নেন, 50,000 টাকা নেবেন, 1 লাখ টাকা আপনার ক্যাশ হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখছেন ব্যবসা কিভাবে করতে হয় ইনশাআল্লাহ ভাই কিন্তু আপনি কিন্তু শিখাই দেবেন ইনশাআল্লাহ।
আমাদের কাছে আসেন, আমরা আপনাদের সেই হ্যাঁ বলে দেব।
এই যে দেখেন আরেকটা দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন, দেখছেন এগুলা গ্রুপ আছে একেবারে আপনার।
এটা পার্ট আছে কয়টা পার্ট ভাই?
এটা পার্ট আছে, বহুত পার্ট আছে ভাই, এই যে দেখেন, একটা, এখানে কিন্তু দুইটা পার্ট ভাই, এই যে দুইটা পার্ট, একটা, হ্যাঁ এই যে এখানে আপনার হ্যাঁ, দেখছেন পাঁচটা পার্ট, এর সাথে আবার যেখানে ই আছে, হ্যাঁ
অনেক পার্ট আছে, দেখা যাচ্ছে পার্টটা। এই যে আচ্ছা, এক দুই পার্ট, হ্যাঁ এই যে দেখছেন দুইটা পার্ট। আচ্ছা তিনটা, আচ্ছা অনেক পার্ট তো ভাই, পাঁচটা পার্ট। হ্যাঁ ভাই, পাঁচটা। আচ্ছা দেখছেন ইনার কেমন? আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচ।
এই যে এখানে হলো আপনার
এই দেখেন আবার গলায় দেখেন লকেট আছে দেখেন, দেখছেন সবই আছে ইনশাআল্লাহ।
লকেট আছে, হ্যাঁ যা যা প্রয়োজন সব আছে, দেখছেন সব দেয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো 6 পিসে কি বান্ডেল?
মানে একটা মাল তৈরি করতে গেলে হ্যাঁ 6 পিসের, প্রত্যেকটা 6 পিসের বান্ডিল।
হ্যাঁ 6 পিসের বান্ডেল, রাইট। আচ্ছা হ্যাঁ
যারা হোলসেল নেবেন, বিজনেস করেন যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই বলতেছে যারা শুধুমাত্র হোলসেল বা ব্যবসা করবে তারাই হচ্ছেন ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, খুচরার জন্য কেউ নক করবেন না।
আমরা খুচরা বিক্রি করি না, নক করবেন না, আমরা খুচরা,
খুচরা ভাইরা দেয় না, সেট ব্যাংকে দেয় না, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি জি শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা, এই যার একটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অসাধারণ, দেখেন অনেক সুন্দর তো ভাই।
এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর ডিজাইন এগুলো। এগুলো ভাই যারা রুচি আছে, যাদের রুচি আছে ভালো জিনিস বিক্রি করে, হ্যাঁ তারা নেবে।
হুম হুম আচ্ছা, তারাই নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি জি, এই দেখেন ভালো জিনিস সব জায়গায় চলে।
আচ্ছা এই আর একটা দেখেন ডিজাইন দেখেন, যেটা যে ডিজাইনটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
এই যে দেখছেন এখানে আপনার কারচুপি করা আছে, হ্যাঁ এখানে কারচুপি করা আছে, বুকে ফুল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কারচুপি করেন এটা ভাই। আচ্ছা দেখেন বুকে ফুলও দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জর্জেটের কাপড়?
জি জি হ্যাঁ এটা হলো আপনার জর্জেট।
জর্জেট, রাইট। আচ্ছা এই যে একটা দেখেন, হ্যাঁ দেখছেন?
এই যে একটা আছে, এটা জর্জেট।
আচ্ছা খুব প্রত্যেকটা কালার আছে, 6টা কালার আছে, 3টা কালার আছে, সরি 6 পিসের বান্ডেল, তাই তো ভাই?
প্রত্যেকটা কালার আছে। জি জি, না তিনটা কালার। জি হ্যাঁ, কোনটা তিনটা কালার, কোনটা চারটা কালার। এই যে দেখেন একটা আছে, খুব সুন্দর জিনিস।
হুম হুম, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেন।
দেখছেন এটাই যে এখানে কাজ করা আছে, অনেক জায়গায় দেখবেন অনেকে কাজ দেয় না, কিন্তু আমরা এখানে কাজ দিয়ে দিছি।
হ্যাঁ কাজ দিয়ে দিয়েছেন, হ্যাঁ কম্পিউটারের কাজ দেখেছেন।
হ্যাঁ কম্পিউটার কাজ। জি জি জি,
আচ্ছা দেখেন এই যে ডিজাইন দেখেন, এটা তো অনেক পার্ট, অনেক অনেক অনেক।
অনেক পার্ট, হ্যাঁ অনেক পার্ট। এখানে চারটা পাঁচটা পার্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো কালারও আছে, তাই তো ভাই?
হ্যাঁ এটা গ্রুপও আছে, হ্যাঁ গ্রুপ আছে, কালার আছে, কালারও আছে।
গ্রুপ আছে, কালারও আছে ইনশাআল্লাহ।
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে কি দেখেছেন?
এই যে দেখেন একটা আছে, এগুলো ছোট বড় সব আছে।
এই দেখেন আরেকটা, ছোট বড় বাচ্চাদের এখন বড়দের সবার আছে, তাই তো ভাই?
জি জি জি, ছোট বড় সবার আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন রে ভাই, একদম দেখেন একদম ঈদ কালেকশন ভাই, ম্যাজিক।
এই যে দেখেন ম্যাজিক, Jimmy Choo magic.
দেখছেন একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন,
হ্যাঁ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এখন যা দেখাবো সব 2025 এর আপডেট ঈদ কালেকশন।
আপডেট ঈদ কালেকশন দেখেন, দেখেন ঠিক আছে, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন এগুলা নিখুঁত।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন একটা আছে,
এই দেখেন, দেখাইতে গেলে তো ভাই সারাদিন সারা রাত হলে দেখালে শেষ হবে না ভাই।
শেষ হবে না, কিন্তু সব তো দেখাতে পারবো না, কিছু দেখাই দিই, হ্যাঁ যাতে আপনার ধারণা হয়।
হুম হুম, কিছুটা দেখাচ্ছেন যাতে কাস্টমার যাতে বুঝতে পারে, ধারণা দেওয়ার জন্য।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এটাও জর্জেট, কারচুপি কাজ করা।
এই যে আরেকটা দেখেন, জর্জেটের ভিতরে দেখেন, আচ্ছা আচ্ছা, কারচুপি কাজ করা, হ্যাঁ মাশাআল্লাহ।
জি,
এটা প্রত্যেকটা একটা সাইজ আছে, সাইজ আছে, কালার আছে।
প্রত্যেকটা সাইজ আছে, কালার আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। এই রে ভাই, এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন জিমিচু,
এটা দেখছেন
এগুলো সব জিমিচু। এবার মার্কেটে আসি আপনার কাপড়টা জিমিচু।
জিমিচু, জিমিচু কাপ আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলতেছে, কাপাইতেছে, রানিং।
জি জি, জিমিচু এবার চলতেছে এবং কাঁপাইতেছে। রানিং।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা
দেখছেন কোটি, কম্পিউটার কাজ করা আছে এখানে, ইচ্ছা করলে কোটি আপনার যে, হ্যাঁ হ্যাঁ ব্যবহার করতে পারবে।
কোটিওয়ালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে নিতে পারবে, খুলে ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখছেন,
এই যে একটা আছে, এই দেখেন, দেখছেন খুব সুন্দর জিনিস।
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেন।
জি জি, এরকম অনেক আছে।
দেখেন এই আরেকটা দেখেন, কম্পিউটারের কাছে দেখছেন।
এই যে দেখছেন কম্পিউটার কাজ করা, হ্যাঁ বুকে কম্পিউটার কাজ করা আছে, এটা জমিনে তো কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, জমিনে ফুল জমিনে কাজ করা আছে দেখেন, আর নিচে দেখেন আবার সুতের কাজ করা দিয়েছে ফুল বডিতে দেখেন অনেক ঘের, কিন্তু অনেক ঘের, তাই তো ভাই?
হ্যাঁ, এটার ওই যে নিচে দেখেন, নিচে সুতার কাজ করা আছে। হুম হুম, এই যে হাতায় ছোট একটা সুতার কাজ করা আছে, এটা ছোট থেকে বড় পর্যন্ত আছে।
বাচ্চা থেকে একদম কিং সাইজ পর্যন্ত।
জি জি জি,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা আছে, দেখছেন খুব সুন্দর প্রিন্ট,
এই যে আরেকটা দেখেন, ডিজাইন কি রে ভাই, একদম মাথা নষ্ট ডিজাইন তো ভাই।
মাথা নষ্ট ডিজাইন। জি, কিন্তু মাথা,
আচ্ছা, এগুলো তো বাচ্চাদের পরলে একদম খুবই মানে পরি লাগবে।
হ্যাঁ মাথা নষ্ট করেন না, মাথা ঠিক রেখে কিনেন।
হ্যাঁ, এই যে দেখেন আর একটা দেখেন, আচ্ছা কারচুপি কাজ করা দেখেন, বুকে দেখেন কারচুপি কাজ করা, দেখছেন?
এই যে দেখেন কারচুপি কাজ করা,
এগুলো কালার আছে তিনটা, হ্যাঁ কালার আছে তিনটা, সাইজ আছে তিনটা, তিনটা সাইজ থাকবে।
এমবুশ, হ্যাঁ কালার আছে তিনটা চারটা কালার, সাইজ আছে তিনটা, একটা বান্ডেলে তিনটা সাইজ থাকবে, হ্যাঁ কালারও থাকবে।
হুম হুম, এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন, দেখছেন এরকম হাজারো ডিজাইন আছে ভাই আমার কাছে, হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন এগুলো,
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ঘের।
দেখছেন প্রচুর ঘের,
হ্যাঁ এই দেখেন ঘেরগুলো, ঘেরটা দেখেন,
দেখছেন অনেক ঘের,
দেখছেন নিচেও কাজ করে নাকি ভাই ওরা?
নিচেও কাজ করা, হ্যাঁ নিচে যে ফ্রেল আছে ফ্রেলে কাজ করা আছে,
নিচে দেখেন, নিচের প্যানেলে কাজ করা আছে, প্যানেলে কাজ করা দেখেন, বুকে আবার কাজ করা, হ্যাঁ একদম দেখেন মাশাআল্লাহ।
বুকে কম্পিউটার কাজ করা। জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন একটা আছে জিমিচু রংধনু।
এই আর একটা দেখেন, জিমিচু রংধনু, হ্যাঁ দেখছেন বর্তমান মার্কেট কাঁপাচ্ছে।
জি, জিমিচু রংধনু কামারের কাপড়। জি, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন,
এটা জিমিচু।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা শুধু ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ভাই, কিন্তু মানে খুচরা দেয় না, তাই তো ভাই?
খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি।
খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি।
যারা বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
সর্বনিম্ন 3 সেট নিতে হবে, তাই তো ভাই?
সর্বনিম্ন আপনি এক সেট নিলে আমি এক সেটই দেবো, কিন্তু আপনাকে 6 পিস নিতে হবে।
এক সেটই দেবেন, 6 পিস নিতে হবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, একই ডিজাইনের 6 পিস নিতে হবে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখছেন Jimmy Choo print, সর্বনিম্ন আসলে 6 পিস, কিন্তু 6 পিস তো আর কেউ নেয় না।
Jimmy Choo print. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আসলে ওই যে এই 10 সেট 12 সেট 15 সেট এক এক বান্ডিল আর কি, হ্যাঁ এরকম সবাই নেয়।
বান্ডিল, রাইট। আচ্ছা দেখছেন কালেকশন দেখেন আজকে সম্পূর্ণ। আমি মনে করি ভাইয়ের দোকানে এখানে সরাসরি শপের দোকানে আসেন, দোকানে এসে দোকানটা ভিজিট করেন, আরো 5টা 10টা দোকান যাচাই করে তারপরে এসে দেখেন মালটা নেবেন, তাই তো ভাই?
এই যে দেখেন,
ভাই Business Tv24 থেকে যদি বলে যে ভাই আমি ওই চ্যানেল দেখে আসি ভাই, একটু তাহলে একটু ডিসকাউন্ট দেন ভাই, একটু
যদি এসে আপনার পরিচয় দেয় আপনার খাতির হলে তো কিছু করতে হবে, ইনশাল্লাহ সেটা আমরা করব।
ইনশাল্লাহ করতে হবে, রাইট। আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, বুকে কাজ করা আছে বাচ্চাদের একদম।
দেখছেন এই যে এগুলো আপনার কারচুপি কাজ করা।
এই যে দেখেন আরেকটা দেখেন, ও অসাধারণ দেখেন।
তারপরে আপনার এই যে দেখেন একটা আছে
এই আরেকটা দেখেন, ফুল বডিতে দেখেন কাজ করা, তাই তো ভাই?
ঠাকুরমার ঝুলি বলেন, হ্যাঁ এটার মাঝ ঠাকুরমার ঝুলি আছে একটা।
ঠাকুরমার ঝুলি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন ফুল বডিতে তো কাজ করা ভাই, ব্যাক সেম একদম ব্যাক সাইডেও কাজ করা।
জি জি, ফুল বডিতে কাজ করা, সামনে পিছনে সেম, এই দেখছেন ব্যাক সাইড সেম কাপড়ের কাজ করা।
হুম হুম আচ্ছা ওকে, এটা ছোট বড় সবই আছে, হ্যাঁ সবই আছে দেখেন।
এই যে দেখেন ছোট বড় সবই আছে,
এই যে আরেকটা দেখেন
দেখছেন এরকম হাজার ডিজাইন আছে ভাই,
ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন, সাইজ আছে দেখেন একদম, দেখছেন আর 26 22
সাইজও আছে, হ্যাঁ 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, হ্যাঁ এরকম ডিজাইন আছে,
38 সব সাইজই আছে দেখেন, ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন চিকেন কারচুপি কাজ করা দেখেন, ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন।
এই যে দেখেন চিকেন কারচুপি কাজ করা, হ্যাঁ ফুল বডি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখন আবার কিছু আগুন দেখায় দেয়, আগুন।
এটা আগুন নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন একটা আছে
এই যে দেখেন, হ্যাঁ এটা আগুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আসে নাই।
আগুন, এই যে দেখেন আগুন আসতেছে, এখনো আসে নাই। এই যে দেখেন আগুন দেখা যান,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই তো একদম ফুল আগুন তো ভাই।
দেখছেন? বাচ্চাদেরকে, হ্যাঁ বাচ্চাদেরকে দেখাইবে, বাচ্চারা যদি দেখে এক নজর দেখালে আর চোখ সরাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, চোখ সরাইতে পারবে না।
জি না, এটা আমার লাগবেই,
আচ্ছা আচ্ছা, এটা আমার দিতেই হবে। এই যে দেখেন লাল পরি, ফুল আগুন দেখেন, দেখছেন বুকে কাজ করে ভাই, অসাধারণ তো ভাই।
দিতেই হবে, নয়তো ঈদ হবে না। দেখছেন আগুন, একটা বান্ডিলে 6টা কালার, একটা বান্ডিলে 6টা কালার।
আচ্ছা আচ্ছা, সুন্দর কালার, রাইট।
6টা কালারই সুন্দর কালার। এই দেখছেন কালার গুলো দেখায় দেই,
আচ্ছা এই আর একটা দেখেন, ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন 6টা কালার। হ্যাঁ ভাই,
6টা কালার, একটা বান্ডিলে 6টা কালার থাকবে এটার ভিতরে, শুধু এটাই।
6টা শুধু এটার ভিতরে।
হ্যাঁ এই ডিজাইন গুলো আপনি একটার মধ্যে,
আচ্ছা আচ্ছা, কালার গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই একদম দেখছেন।
এই যে দেখেন আপনি এখানে দেখালাম যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা বান্ডিল আছে, এরকম কালার আছে।
হুম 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 5টা
এই যে দেখেন এটা ঘের, প্রচুর ঘের,
প্রচুর হ্যাঁ এই যে দেখেন,
মাথা তো নষ্ট হয়ে যাবে হয় না, নষ্ট করার জিনিস থাকতে হবে।
ও দেখছেন একদম গোলাপ ফুলের মতন রে ভাই, দেখছেন মাথা নষ্ট করে।
হ্যাঁ এটা মাথা নষ্ট করার জিনিস আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে একটা আছে,
এই আর একটা দেখেন,
দেখছেন ওগুলো কালার আছে, ওগুলো ফুচকা, দেখছেন স্টিচ ছেড়ে দিবেন আবার ফুচকা হয়ে যাবে।
অনেক সুন্দর, এটা ফুচকা, হ্যাঁ জায়গায় চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুকে আবার কাজ ফুল আছে, হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা দেখেন, চিনন জর্জেট দেখেন, দেখছেন বুকে কম্পিউটার কাজ করা আছে দেখেন।
হ্যাঁ ফুলও আছে। এই যে দেখেন একটা আছে চিনন জর্জেট, বুকে কম্পিউটার কাজ করা আছে। হ্যাঁ এটার ভিতরে 4টা কালার আছে,
আচ্ছা, সাইজও আছে, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সাইজ আছে ইনশাআল্লাহ।
সাইজও আছে, সাইজ আছে, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে, গ্রুপ আছে।
হুম হুম দূর ফালা থেকে যারা আসতে পারতেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আপনি দেখাই দিন ভাই ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখায় দেবো। আমার কাছে ভাই সুতি, সুতি, জর্জেট, নাইরা, গারারা, অ্যারাবিয়ান সব আছে।
হুম
কি চান
আর যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে বাইরে ফালা দেবেন। তাই ভিডিও স্ক্রিনে স্ক্রিনশট দিলে কি হবে ভাই, মানে কাস্টমারের সুবিধা হবে, দোকানদারের সুবিধা হবে, তাই তো ভাই?
আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দেন, আমরা আপনার বিস্তারিত বলে দেবো।
বলে দেবো, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম এই বলে দেবেন, এই যে দেখেন।
হ্যাঁ কোনটা কি সাইজ, কোনটা কি কালার, কি রেট বলে দেবো। এই যে এটা দেখেন কোটিটা, এই যে এখানে দেখছেন, কারণ বড় যারা তাদের এরকম কোটিওয়ালা চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম কোটিওয়ালা চাই, রাইট। আচ্ছা কোটিওয়ালা দেখেন, দেখছেন নিচে এবার প্যানেলে কাজ করা আছে দেখেন, অনেক বড় ঘের আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে আমাদের এগুলো করা আছে এখানে, ওই যে নিচেও কাজ করা আছে। জি জি বড় ঘের আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা আছে,
এই যে আরেকটা দেখেন,
দেখেন।
দেখছেন? মাশাআল্লাহ।
তারপরে আবার কিছু জিনিস দেখায় দিই আপনাকে।
ওর ভিতরে গুপ্তধন আছে না ভাই?
গুপ্তধন আছে।
হ্যাঁ দেখছেন, গুপ্তধন আছে।
আপনাদের কিছু কিছু জিনিস দেখাই, যেমন দেখেন, অনেকে খোঁজে, হ্যাঁ, যেগুলা কোথায় পাবো,
আচ্ছা আচ্ছা, কোথায় পাবে ভাই এটা ভাই?
কোথায়, এই যে আমাদের কাছে আসেন, আমরাই দিয়ে দিব, আপনার আর কোথাও যেতে হবে না।
এটা হচ্ছেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, তাই তো?
জি জি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন ভাইটা একদম যেখানে একদম বাড়ে ফেলেছেন একদম সব ভাই।
এই যে দেখেন, এটা হলো বিগ সাইজ।
এই দেখেন গুপ্তধন, বিগ সাইজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন যে এগুলো আছে আমাদের কাছে, এগুলো স্টক সীমিত।
একদম খুবই কম, অল্প।
হ্যাঁ, এগুলো স্টক সীমিত। এই যে দেখেন, এটা হলো যারা হোলসেল বিক্রি করে তারা সাইজ বুঝবে।
দেখছেন সাইজ বুঝবে, রাইট। আচ্ছা আচ্ছা, হুম হুম পাইকারি, রাইট, আচ্ছা।
হ্যাঁ, আমরা খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ হোলসেল, পাইকারি। এটা হলো 38 38 42,
হুম হুম 38 42,
38 42, 800 টাকা, মাত্র 800।
800 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, স্টাইলিশ, ওয়াও,
এই যেগুলো দেখেন স্টাইলিশ হাতা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
জি, বুকে কাজ করা।
আচ্ছা, বুকে কাজ করা, হ্যাঁ ভাই, দেখছেন বুকে কাজ করা আছে, কাজ করেছে ফুল বডিতে দেখেন জমিনে কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, এই যে বুকে কারচুপি কাজ করা আছে, এটা জমিনেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখছেন, এটা জমিনেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন ডিজাইন দেখেন, দেখছেন একদম মাত্র 700 টাকা।
এই যে এটা দেখেন, হ্যাঁ, মাত্র 700 টাকা। জি,
এগুলো তো অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করতে হবে ভাই,
1500 টাকা সুন্দরভাবে বেচবেন। এটা তো আমার রেট না, এটা ছাড় দিয়ে দিছি।
ছাড় দিয়ে দিয়েছেন।
এই যে দেখেন,
এই যে আর একটা দেখেন, দেখছেন বুকে সিকোয়েন্সের কাজ করে,
হ্যাঁ, এই যে এটা আছে, এটা যে এখানে কাজ করা আছে।
কাজ করা আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা আছে
এই আর একটা দেখেন, এগুলো রং তো উঠবে না ভাই, 100% গ্যারান্টি, রং উঠবে না এগুলো স্যার।
34 38, না না 100% গ্যারান্টি আছে এগুলো। হ্যাঁ, 100% গ্যারান্টি। এই যে এটা আছে, এই যে বুকে কারচুপি কাজ, এই দেখছেন কারচুপি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারচুপি করা, আচ্ছা আচ্ছা, অনলি 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা। 800 দিয়ে নেন, 1500 টাকা বেচেন, 1500 টাকা বেচবেন।
800 টাকা দিয়ে 1500 টাকা বিক্রি করবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন সাদা পরে সেম দেখেন কাজ করা দেখেন,
এই যে একটা আছে দেখেন, সামনে পিছনে সেম। হ্যাঁ, মাত্র 950 টাকা, 950 টাকা।
অনলি 950 টাকা। এগুলোতে এক অনায়াসে ভাই 2000-2200 টাকা বিক্রি করতে পারবে ভাই, 1500 টাকা বিক্রি হয়, ছাড় দিয়ে দিয়েছেন।
আমি তো বেচছি এটা 1500 টাকা। হ্যাঁ, এখন এটা ছাড় দিয়ে দিছি, কারণ মাল শেষ, এই মাল আর আসবে না, ঈদ উপলক্ষে ছাড় দিয়ে দিছি এই মালে।
হুম হুম, ঈদ উপলক্ষে ছাড় দিয়ে দিয়েছেন তাই তো ভাই? শুধু এই মালে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে কটা দিছি এই কটায়।
আচ্ছা, এই করাই রাইট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এটা আছে
এই যে দেখেন আরেকটা দেখেন,
28 38, 700 টাকা, অনলি 700 টাকা।
হুম হুম, 28 38, হ্যাঁ অনলি 700 টাকা দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা আছে, এগুলো স্টক সীমিত ভাই, যত আমি দিতে পারবো।
এই দেখেন, দেখছেন? হুম হুম, এই যে দেখেন, দেখছেন 650 টাকা দেখেন।
এই যে এটা দেখেন, মাত্র 650 টাকা। জি, এই যে একটা দেখেন লাল পরি আছে,
আচ্ছা আচ্ছা, এই যে লাল পরি, এই যে দেখেন লাল পরি, মাত্র 650 টাকা দেখেন, দেখছেন একদম খুবই দেখেন বুকে দেখেন ফুল একদম কাজ করা, তো বুকেও তো কাজ করা ভাই, ভাই কারচুপি কাজ করা আছে,
মাত্র 650 টাকা, 650 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে কারচুপি কাজ করা আছে, কারচুপি কাজ করে ফুলের দাম আছে। আপনার এই যে ফুলগুলো আছে না, ফুল যদি আপনি কিনতে যান এই 650 টাকা লাগবে, অন্য কিছু বাদ।
650 টাকা লাগবে, রাইট। হ্যাঁ দেখছেন, আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন 28 38, 650 টাকা, মাত্র 650 টাকা।
28 38, 650 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি জি। এই যে একটা আছে দেখেন,
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, দেখছেন 38 দেখেন।
এই যে 28 32 34 38। হ্যাঁ,
হুম, এই আর একটা দেখেন,
এই দেখেন একটা আছে 650 থেকে শুরু।
650 টাকা থেকে শুরু। হ্যাঁ আচ্ছা দেখেন বুকেও কাজ করা আছে দেখেন।
জি জি, বুকে কাজ করা আছে, এই দেখছেন একটা আছে
আচ্ছা এই আর একটা দেখেন, দেখেন অসাধারণ অসাধারণ, দেখছেন একদম।
650 টাকা,
এগুলো কিন্তু স্টক সীমিত। হ্যাঁ ভাই,
স্টক সীমিত, যেগুলো দেখাইছি এগুলো হলো স্টক সীমিত, 650 টাকা।
মাত্র 650 টাকা দেখেন।
এই যে একটা আছে দেখেন, এটা 650 থেকে শুরু।
এই যে দেখেন শুরু, রাইট। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন শুরু দেখেন, এটা আবার পটিয়ালা দেখেন, দেখছেন একদম।
জি, এটা 650 থেকে শুরু। হ্যাঁ, আসেন এগুলা নেন।
এগুলো আল্লাহর রহমতে যে কোনো শোরুমে রাখলে ইনশাআল্লাহ।
এই যে একটা মাল আছে দেখেন,
এই যে আরেকটা দেখেন, দেখছেন 700 টাকা থেকে শুরু দেখেন।
700 থেকে শুরু। জি, এরকম হাজারো ডিজাইন ভাই আমার কাছে আছে, প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ ডিজাইন আছে দেখেন, একদম বাইরের কাছে কিন্তু পেটি পেটি কালেকশন রয়েছে ভাই।
জি, পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো একদম দেখেন একদম নতুন নতুন কালেকশন সম্পূর্ণ কিন্তু, তাই তো ভাই?
সব নতুন নতুন কালেকশন, 2025 এর আপডেট কালেকশন এগুলো।
2025-এ নিয়ে ঈদ কালেকশন, তাই তো ভাই?
জি জি, ঈদ কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন,
এইগুলো কি সম্পূর্ণ নতুন কালেকশন, তাই তো? এরকম প্রতি পেটিতে তো ভাই 106 টাকা করে পেটি থাকবে, তাই তো ভাই?
6টা করে পেটি থাকবে। জি হ্যাঁ, এখানে সাইজ আছে, তিনটা সাইজ আছে, 6 পিস মাল আছে এখানে।
6 পিসের পেটি, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, 6 পিস মাল আছে।
জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট, চারতলা, মুন্নি গার্মেন্টস।
হুম হুম, মুন্নি গার্মেন্টস। হ্যাঁ, যারা দূর ফলা থেকে আসবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে নিতে পারবেন।
বাংলাদেশের 64 জেলায় ভাই কিন্তু কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
জি জি, কন্ডিশন মাল পরে
ভাই কিন্তু শুধুমাত্র পাইকারি দিচ্ছেন, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই শুধু আপনি ফোন দেবেন, তাই তো ভাই?
আমাদের কাছে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।